বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটার ভিত্তি হয়েছি এবং হচ্ছি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা ভুলভাবে স্থাপন করা হচ্ছে এবং একটা মিডিয়া কর্তৃক একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টার জন্য বিভিন্ন সময় আমাদের বক্তব্য কোর্টকে উপস্থাপন করা হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা আশা করবো যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের যে সম্পর্ক সেই সম্পর্ক আরো ইতিবাচক হবে এবং যে মুক্ত গণমাধ্যমের প্রতিশ্রুতি আমরা সকলেই দিচ্ছি সেটি আসলে আরো কিভাবে কার্যকর করা যায় সেই বিষয়ে আমরা যদি আরও বাস্তবিক অর্থে আরো খোলা আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি সেই রূপরেখা তৈরি করতে পারি এটি আমাদের জন্য ভালো হবে গণমাধ্যম সংস্কার কমিশন আসলে অনেক আগেই হয়েছে আমি উপদেষ্টা থাকার সময় হয়েছিল এবং আমাদের যে সময় সীমা সেই সময় ছিল যে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ গুলা দ্রুত আসবে এবং বাস্তবায়ন হবে সেটি আহ ভাবে অনেক দেরি করছে আমি মনে করি যে সেটি দ্রুত হওয়া উচিত কারণ সেই সংস্থার রূপরেখাগুলো আসলে এবং বাস্তবায়ন হওয়া শুরু করলে আমরা আসলে বলতে পারবো যে জুলাই গণবর্থনের পরে আসলে গণমাধ্যমের পরিবর্তনটা দৃশ্যমান হচ্ছে গণমাধ্যমের যেই মালিকানার বিষয়টা আসছে আমরা এটা সমর্থন করি যে মালিকানার বিষয়টা সুস্পষ্ট হওয়া উচিত কারণ বিভিন্ন কর্পোরেট মালিকানা কোন একটি গোষ্ঠী বা বিভিন্ন আমি সাথে গণমাধ্যমকে ব্যবহার করার সুযোগ পায় ফলে গণমাধ্যমগুলো জন জনগণের কথা না বলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য অনেক সময় ধারণ করে সে জায়গায় রাজনৈতিক দলগুলোকে যেরকম তাদের অর্থনৈতিক স্বচ্ছতার জন্য এই সময় অ্যাকাউন্টেবল করা হচ্ছে আমাদেরকে অ্যাকাউন্টেবল করা হচ্ছে একইভাবে মিডিয়ার যে আয়ের গণমাধ্যমের যে বিনিয়োগের উৎস মালিকানা একটি কর্পোরেট মালিকানা কতটি পত্রিকা থাকতে পারবে সে বিষয়ে আমাদের নীতি সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন এবং বিগত ষোলো বছরে বিশেষত ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে মিডিয়ার বিকাশটা বিগত ষোলো বছরে হয়েছে এবং প্রচুর ইলেকট্রনিক মিডিয়া ছাড়পত্র পেয়েছে লাইসেন্স পেয়েছে সেটার আসলে নীতিমালা প্রয়োজন এবং সেই সময়ে যে উদ্দেশ্য থেকে বা যেই ধরনের ব্যবস্থাপনায় এই মিডিয়াগুলো তৈরি করা হয়েছিল অভ্যুত্থান পরবর্তী সময়ে আসলে তাদের কি সেই মিডিয়াগুলো বিষয়ে কোনো ধরনের নীতি আসেনি তো জাতীয় নাগরিক পার্টি মুক্ত গণমাধ্যমের পক্ষে বিশ্বাস করে এবং আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র চর্চার জন্য মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য মুক্ত গণমাধ্যম একটি অতি গুরুত্বপূর্ণ মানদণ্ড ফলে আমাদের এই আন্দোলনেও কিন্তু মত প্রকাশের যে অধিকার সেই অধিকার হলন থেকেই এই আন্দোলনের যাত্রা শুরু ফলে জুলাই গণভ্যুত্থানের সেই আকাঙ্ক্ষাকে ধরে আমরা বলতে চাই যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা গণমাধ্যমে যে ধরনের দলীয়করণ দেখি গণমাধ্যমের উপরে সরকারি হস্তক্ষেপ দেখি গণমাধ্যমের উপর আনো ধরনের সামাজিক চাপ দেখি সেগুলো থেকে বের হয়ে সত্যিকার অর্থে গণমাধ্যম কাজ করতে পারবে এবং সাংবাদিকরা তাদের নিরাপত্তা এবং পেশাদারিত্ব বজায় রেখে মানুষের পক্ষে সেই কাজগুলো করতে পারবে এই গত বিগত এই অন্তর্বর্তী সরকারের সময়ে গণমাধ্যম যে কিছু নানামুখী চাপের মধ্যে বিভিন্ন সময় পড়েছে একটা হচ্ছে সরকারি হস্তক্ষেপের জায়গা গণমাধ্যমের উপর অনেক কমেছে বলে আমি মনে করি অন্তত আমার সময়ে গণমাধ্যমের উপর সরকারি যে হস্তক্ষেপের জায়গা সেটি একেবারেই কম ছিল কিন্তু সামাজিক নানা ধরনের চাপ তৈরি হয়েছিল গণমাধ্যমের উপরে এবং সেই সামাজিক চাপগুলো আসলে ক্ষোভগুলা কেন গণমাধ্যমের বিশেষ কোন গণ বিশেষ বিশেষ গণমাধ্যমের বিরুদ্ধে হয়েছিল সেটিও আমাদের আসলে বিশ্লেষণ করা প্রয়োজন আমাদের অবশ্যই গণমাধ্যমের পক্ষে দাঁড়াতে হবে কোনো গণমাধ্যম বন্ধ করার পক্ষে আমরা কখনোই করি নাই বরং বিভিন্ন সময় যখন এই আলোচনা